Radhe Radhe বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ও আপনাদের ছোট্ট একটা পরিবারের স্বাগত। চলে এসেছি একটি নতুন তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে জেনে নেব বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে বা ইংলিশ বছর অনুযায়ী 2025 সালে ঝুলন যাত্রা কবে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি।
তার সাথে জানবো ঝুলন লীলা কি, 2025 সালে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা শুভ ফলদায়ক কেন, ঝুলন যাত্রার দিন শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ কি, ঝুলন যাত্রা বা ঝুলন উৎসবটি কবে ও কোথায় সূচনা হয়েছিল, ঝুলন যাত্রার মাহাত্ম্য কি,
এই সব কিছুই জানবো। তবে তার আগে কেউ যদি আমাদের এই পরিবারে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই পরিবারটাকে আরো বড় করার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও আর তার পাশে অল নোটিফিকেশনটা ক্লিক করে দাও, যাতে আমি ভিডিও চ্যানেলে সর্বপ্রথম যাই তোমার কাছে।
ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে সবাই কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো ঝুলন যাত্রা বা ঝুলন উৎসব বা ঝুলন পূর্ণিমা, যা শ্রাবণ মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে শুরু হয়ে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলবে। এটি বৈষ্ণব ধর্মের একটি শ্রেষ্ঠ ও জনপ্রিয় উৎসব। এই উৎসবে শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে সুন্দর করে সুসজ্জিত করে যুগলে দোলনায় দোল খাওয়ার মধ্যে তাদের লীলা খেলা উদযাপন করা হয়। এটি মূলত বর্ষাকালে যখন আবহাওয়া গরম, আর্দ্র এবং বাতাস বয় অথবা প্রকৃতি যখন সবুজে ভরে ওঠে বা চারিদিক যখন নানা ধরনের ফুলে ফুটে ওঠে তখন ঝুলন যাত্রা পালিত হয়। এই দিন নবদ্বীপ, মায়াপুর, মথুরা, বৃন্দাবন সহ গোটা দেশে বিভিন্ন জায়গায় জাঁকজমকপূর্ণভাবে এই উৎসব পালন করা হয়। ঝুলন লীলা কি? ঝুলন লীলা হলো হিন্দু ধর্মের একটি উৎসব, যা মূলত শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেম ও লীলা উদযাপন। এটি শ্রাবণ মাসে অর্থাৎ জুলাই ও আগস্টে পালিত হয়। এই সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় বসিয়ে ভক্তরা ভক্তি ভরে পুজো করেন এবং উৎসবটি 5 দিন ধরে চলে। এই উৎসবে প্রেম, ভক্তি ও মিলনের বার্তা দেওয়া হয়। এই সময় ভক্তরা কীর্তন ও নাম কীর্তন করেন এবং নানা ধরনের লোকনৃত্য ও লোকগীতিতে মেতে ওঠে। এটি ভক্তদের মধ্যে আনন্দ ও উৎসাহ সঞ্চার করে এবং রাধাকৃষ্ণের ঐশ্বরিক লীলার কথা স্মরণ করিয়ে দেয়। 2025 সালে ঝুলন যাত্রা শুভ ফলদায়ক। 2025 সালে ঝুলন যাত্রার শুভ ফল পাওয়ার জন্য কিছু কাজ করতে হবে, যেমন 1. শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা 5 দিন ধরে চলে, তাই সম্ভব হলে এই 5 দিন বা সম্ভব না হলে যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় দিয়ে দোল দিতে পারেন। এটিকে খুবই শুভ বলে মনে করা হয়। তবে এই দোলনায় দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। 2. এই 5 দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করুন বা শ্রবণ করুন, এটা খুবই ফলদায়ক বলে মনে করা হয়। 3.
ঝুলন যাত্রার সময় রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে হলুদ রঙের ফুল, ফল, মিষ্টি, এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করতে হবে। তবে এই পুজো করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করতে পারলে খুবই শুভ ফল বলে মনে করা হয়। 4, তবে এই উৎসবের 5 দিন চেষ্টা করুন একটু সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজোর আয়োজন করতে। 5, এই দিনগুলোতে ঝুলন যাত্রায় দোলনার সামনে একটি তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। 6, আমরা সাধারণত পূজার শেষে যখন শাঁখ অর্থাৎ শঙ্খ বাজাই তখন 3বার বাজাই, কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার এই 5 দিন 5বার করে শাঁখ বাজানোর নিয়ম রয়েছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই কাজটা করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনই নির্বাচন করতে হবে। 7, ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসেন তাহলে কোনোভাবেই তাকে শুধু হাতে ফেরাবেন না এবং খারাপ ব্যবহার করবেন না। তবে সন্ধেবেলা কোনোভাবেই কিছু দান করা উচিত নয়। 8, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলা কোনোভাবেই ঘর বাড়ি ঝাড় দেবেন না। ঝুলন যাত্রায় শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ। ঝুলন যাত্রায় শ্রীকৃষ্ণের প্রিয় ভোগগুলির মধ্যে পায়েস, ক্ষীর, মালপোয়া ইত্যাদি। এই উৎসবে ভক্তি ভরে শ্রীকৃষ্ণের পুজো করা হয় এবং তার পছন্দের খাবারগুলি নিবেদন করা হয়। এছাড়াও অন্যান্য মিষ্টি ও ফলও এই উৎসবে ভোগ হিসাবে দেওয়া হয়ে থাকে। ঝুলন যাত্রা বা ঝুলন উৎসবের সূচনা হয়েছিল বৃন্দাবনের কুঞ্জবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি ও সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনও গৌড়ীয় বৈষ্ণবদের এটা প্রিয় অনুষ্ঠান। বর্তমানে ভারতের সমস্ত স্থানের মধ্যে মথুরা, বৃন্দাবন এবং মায়াপুর ঝুলন যাত্রা উৎসব উদযাপনের জন্য সবচেয়ে বিখ্যাত। ঝুলন যাত্রার মাহাত্ম্য। রাধাকৃষ্ণের প্রেম ও ভক্তির গভীরতা উপলব্ধি করা ভক্তরা বিশ্বাস করে যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী পৃথিবীতে আসেন এবং ভক্তদের সঙ্গে আনন্দ করেন। ঝুলন যাত্রা মূলত রাধাকৃষ্ণের লীলাবিলাসের একটি বিশেষ অংশ। ঝুলন যাত্রা শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্রে বৃন্দাবনে পালিত হয়। এই উৎসবে ভক্তরা রাধাকৃষ্ণের প্রেম মিলন এবং বিরহের বিভিন্ন দিক উপলব্ধি করে থাকেন। এছাড়া ঝুলন যাত্রা একটি সামাজিক উৎসবও বটে। এই সময় সকলে একত্রিত হয়ে আনন্দ করেন, গান বাজনা করেন এবং নানা ধরনের লোকনৃত্য পরিবেশন করেন। এটি মানুষের মধ্যে মিলন ও সম্প্রীতি স্থাপন করে। এই সময় রাধাকৃষ্ণের যুগল প্রতিমাকে দোলনায় স্থাপন করে দোল দেওয়া হয়, যা উৎসবের প্রধান আকর্ষণ। এবার জেনে নেব মূল বিষয়। 2025 সালে ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। ঝুলন যাত্রা শুরু হবে শুক্লপক্ষের একাদশী অর্থাৎ 18ই শ্রাবণ 4ঠা আগস্ট সোমবার এবং একাদশী তিথি আরম্ভ হচ্ছে সকাল 10টা বেজে 8 মিনিট থেকে। এই দিন রাতে শ্রীকৃষ্ণের ইন্দ্রাদিদেব বিহিত ঝুলন যাত্রাও আরম্ভ। একাদশী তিথি সমাপ্ত হবে 19শে শ্রাবণ 5ই আগস্ট মঙ্গলবার সকাল 11টা বেজে 44 মিনিট পর্যন্ত।
এই দিনই একাদশীর উপবাস পালিত হবে এবং এই দিন পূর্বাহ অর্থাৎ দিনের প্রথম ভাগ বা সকালবেলা 9টা 33 মিনিটের মধ্যে শ্রীকৃষ্ণের গান্ধর্ব অনুষ্ঠিত ঝুলন যাত্রা আরম্ভ। পূর্ণিমা তিথি শুরু হবে 22শে শ্রাবণ 8ই অগস্ট শুক্রবার দুপুর 1টা বেজে 57 মিনিট থেকে। এই দিন শ্রাবণী পূর্ণিমার উপবাস ও নিশি পালন পালিত হবে এবং সন্ধ্যা 6টা বেজে 13 মিনিট থেকে রাত্রির 7টা বেজে 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতও পালিত হবে। এছাড়া এই দিন রাতে শ্রীকৃষ্ণের ইন্দ্রাণীদেব বিহিত ঝুলন যাত্রা সমাপন এবং এই দিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। পূর্ণিমা তিথি বা ঝুলন যাত্রা সমাপ্ত হবে 23শে শ্রাবণ 9ই আগস্ট শনিবার দুপুর 1টা বেজে 41 মিনিটের মধ্যে। এর সাথে রয়েছে শ্রাবণী পূর্ণিমার ব্রত ও উপবাস। এছাড়া সকাল 9টা বেজে 33 মিনিটের মধ্যে শ্রীকৃষ্ণের গান্ধর্ব অনুষ্ঠিত ঝুলন যাত্রাও সমাপন এবং এর সাথে রয়েছে শ্রী শ্রী বলদেবের জন্ম এবং জলযাত্রা এবং পূজা। এছাড়াও এই দিন আরেকটি বিশেষ বিষয় রয়েছে, সেটি হলো ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি দিবস।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।